বর্তমানে একটা ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে কিন্তু একাধিক প্রোফাইল আপনি ক্রিয়েট করতে পারেন, এই সুবিধা রয়েছে। তো একাধিক প্রোফাইল যদি থাকে, আপনি কোনো প্রোফাইল যদি ডিলিট করতে চান সেটা করা কিন্তু সম্ভব। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করলে সেটা বুঝতে পারবেন। তো আপনি যেই প্রোফাইলটা ডিলিট করতে চান সেই প্রোফাইলে প্রথমে সুইচ করে চলে আসবেন। তার পরবর্তীতে ডানের দিকে উপরে যে আপনার প্রোফাইল আইকনটা রয়েছে সেখানে আপনি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পরে এরকম ইউজার ইন্টারফেস আসবে। তার পরবর্তীতে নিচের দিকে চলে যাবেন। সিম্পলি নিচের দিকে চলে যাওয়ার পরবর্তীতে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে প্রেস করবেন। তারপর সেটিংস অপশানে আপনারা প্রেস করে চলে আসবেন, কিছুটা লোডিং হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন see more in account center, press করে দিবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানাতে পারেন। তার পরবর্তীতে নিচের দিকে চলে এসে অ্যাকাউন্ট সেটিং অপশান রয়েছে, যার মধ্যে পার্সোনাল ডিটেলস এখানে প্রেস করবেন। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে প্রেস করে দিলাম। এরপর আপনি দেখতে পাচ্ছেন ডিলিটেশন বা ডিঅ্যাক্টিভেশন সেকেন্ড যে অপশান, সেখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে একাধিক প্রোফাইল থাকে সেগুলো দেখাবে। তো আমার এই প্রোফাইলের নাম হচ্ছে আশিক সন্না, আর একটা প্রোফাইল রয়েছে যেটার নাম হচ্ছে মুনিব। তো আমি এই মুনিব প্রোফাইলটা ডিলিট করব, আমার মেন প্রোফাইল যেটা সেটা থাকবে। তো মুনিব প্রোফাইলের উপর আমাকে প্রথমত ক্লিক করে দিতে হবে। তার পরবর্তীতে ডিলিট অ্যান্ড প্রোফাইল এখানে টিক মার্ক দিয়ে আপনি কন্টিনিউ অপশানে প্রেস করে দিবেন নিচের দিকে দেখতে পাচ্ছেন। তার পরবর্তীতে লাস্টের অপশানে ক্লিক করে দিয়ে কন্টিনিউ প্রেস করবেন। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আবারও কন্টিনিউ। তার পরবর্তীতে আপনাকে নিচের দিকে চলে যেতে হবে পার্মানেন্টলি ডিলিটের জন্য, আবারও কন্টিনিউ অপশানে প্রেস করে দিলাম। এর পরবর্তীতে আপনার ফেসবুকের মেন যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলের পাসওয়ার্ড এখানে দিতে হবে। আমি সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান হাইড রাখছি। তার পরবর্তীতে এখান থেকে আপনি কন্টিনিউ যে অপশানটা রয়েছে সেখানে আপনি প্রেস করে দিবেন। কন্টিনিউ অপশানে প্রেস করে দিলে কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে, দেখতেই পাচ্ছেন। তারপর ডিলিট প্রোফাইল অপশান, এটা প্রেস করে দিবেন। দেখতেই পাচ্ছেন, স্ক্রিনটা ফলো করুন। তো আপনি এই মাধ্যমে আপনার একাধিক ফেসবুক প্রোফাইল থাকলে সেটা ডিলিট করতে পারবেন একটা প্রোফাইলের আন্ডারে। আর ওই প্রোফাইলটা কিন্তু সাধারণত 30 দিনের একটা শিডিউল থাকে, সেই শিডিউলের মধ্যে আপনি যে প্রোফাইলটা ডিলিট করলেন ওই প্রোফাইলে যদি না ঢোকেন সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। 30 দিনের মধ্যে যদি আপনি আবার ঢোকেন সেক্ষেত্রে প্রোফাইলটা কিন্তু ডিলিট হবে না। তো সেক্ষেত্রে প্রথম থেকে যে স্টেপগুলো দেখিয়েছি একটা প্রোফাইলের আন্ডারে আর একটা সাব প্রোফাইল ডিলিটের যে অপশানগুলো রয়েছে সেটা আবারও আপনাকে অনুসরণ করতে হবে। সো এটাই ছিল প্রসিডিওর। সকলে ভালো থাকবেন।